বাঞ্ছারামপুরের নজরুল ইসলাম রিফাত সৌদিতে শ্রেষ্ঠ কর্মচারীর সম্মাননা পুরস্কার পেয়েছেন। বিস্তারিত দেখুন ডেইলি নিউজ একাত্তরের নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। বাঞ্ছারামপুরের মোহাম্মদ নজরুল ইসলাম রিফাত সৌদিতে শ্রেষ্ঠ কর্মচারীর সম্মাননা পুরস্কার পেয়েছেন। সৌদি আরবের মক্কা নগরীতে অবস্থিত royal tower Mecca clock royal টাওয়ারের সব কর্মচারীদের মধ্যে শ্রেষ্ঠ কর্মচারী বিবেচিত হয়েছেন ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার মোহাম্মদ নজরুল ইসলাম রিফাত। সোমবার সৌদি আরব সময় দুপুর আড়াইটায় মক্কা ক্লক টাওয়ারের ম্যানেজিং ডিরেক্টর সেলিম আল জাহারানি এক অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে তাকে সনদ ও পুরস্কার প্রদান করেন। মোহাম্মদ নজরুল ইসলাম রিফাত ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার সলিমাবাদ ইউনিয়নের ঝুনারচর গ্রামের মোহাম্মদ নাসির উদ্দিন নসুমিয়ার ছেলে। জানা যায়, মোহাম্মদ নজরুল ইসলাম রিফাত দু হাজার ষোলো সালে ফেসবুকের মাধ্যমে একই ইউনিয়নের ভুরভুরিয়া গ্রামের বন্ধু সালামত খান ও এফ এম মোতালিব এর সহযোগিতায় ভিসার টাকা ছাড়া বিনামূল্যে দু হাজার ষোলো সালে সৌদি আরবে গিয়ে মক্কার রয়্যাল টাওয়ারে চাকরিতে যোগদান করেন। প্রবাসী মোহাম্মদ নজরুল ইসলাম রিফাত মোবাইল ফোনে জানান, আমি এই পুরস্কারটি পেয়ে অনেক আনন্দিত এবং গর্বিত। আমি মহান সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞ। তার সঙ্গে সঙ্গে আমি স্মরণ করছি যাদের মাধ্যমে আজকে এখানে এসেছি ও আমার মাকে, যার দোয়ায় আমি এই সম্মাননা পেয়েছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। মৌসুমী মৌ, ডেলি নিউজ একাত্তর, ডেস্ক রিপোর্ট, বাঞ্ছারামপুর।
DAILY NEWS একাত্তর, আমরা সত্য ও ন্যায়ের পক্ষে, সঙ্গেই থাকুন।